নমস্কার কবিতা কুঞ্জা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আমার আজকের নিবেদন আবৃতি কান্ডারি হুঁশিয়ার কবি কাজী নজরুল ইসলাম দুর্গম গিরি কান্তার মরুদুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে পথ, ছেড়ি আছে পাল কে ধরি বেহাল আছে কার হিম্মত কে আছে জোয়ান হও হাকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে হবে নিতে তিমির মাতৃ মন্ত্রী শান্ত্রীরা সাবধান যোগ যুগান্ত সঞ্চিত ব্যথা আছে অভিযান ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মুড়িছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারিয়া জি দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কঞ্জন কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মার গিরি ভিরু যাত্রীরা গুরুগড় যায় বাজ পশ্চাৎপদ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কাণ্ডারি তুমি মাছ করে হানাহানি তবু চলো টানি নিয়ে আছো যে মহাভার কাণ্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল হলো যে তা ক্লাইবের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর উদিবেশের সেরবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান আশি অলক্ষে দাঁড়ায়ছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার নমস্কার যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেননি তারা চটপট আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিন নমস্কার